দেখো, তোমরা যারা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, রহড়া, সিস্টার নিবেদিতা ইত্যাদি রামকৃষ্ণ মিশনে পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর ভর্তি পরীক্ষা বসবে, তোমাদের ইকুয়েশন বা সমীকরণটা প্র্যাকটিস করতে হবে, বিশেষত যারা ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর ভর্তি পরীক্ষা বসবে। পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষায় যারা বসবে, যে সমস্ত রামকৃষ্ণ মিশনের নাম বললাম, এখানে ইকুয়েশন আসতে পারে, ঠিক আছে? সরল যেমন আসে সিম্পলিফাই, ঠিক একইভাবে একটা দুটো সমীকরণ আসতে পারে, বলা যায় না, সিলেবাসের মধ্যে আছে। ঠিক একইভাবে তোমরা যারা ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর ভর্তি পরীক্ষায় বসবে, তোমাদের তো করতেই হবে, ইকুয়েশন করতেই হবে, ঠিক আছে? তো দেখো, আজকের ইকুয়েশন থেকে দুটো প্রশ্ন তোমাদের দেওয়া হবে, বাড়িতে এটা ভালো করে প্র্যাকটিস করবে। পরীক্ষার সামনে যেগুলো বাড়িতে প্র্যাকটিস করা দরকার তার থেকে কিছু কিছু তোমাদের দেওয়া হচ্ছে, সেগুলো বাড়িতে খুব গুরুত্ব সহকারে প্র্যাকটিস করবে। এক নম্বর দেখো, minus eight m minus two equal to minus ten, এখানে এম এর ভ্যালু বের করবে। দু নম্বর হচ্ছে four x plus two x equal to three plus five, এখানে এক্সের ভ্যালু বের করতে হবে। এগুলো খুবই সহজ, একটু এগুলোই পারবে, পরেরগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট। তিন নম্বর হচ্ছে four x minus x plus five equal to eight. চার নম্বর হচ্ছে six x plus two equal to two x plus ten. পাঁচ নম্বর হচ্ছে এইটিন এইটিন মাইনাস ব্র্যাকেটের মধ্যে two a minus twelve bracket close equal to eight a, এখানে এর ভ্যালু বের করতে হবে। সবসময় যে এক্স থাকবে তার কথা নয়, এক্স ছাড়াও অন্য অনেক কিছু থাকতে পারে, যেমন দেখতে পাচ্ছ এ বি সি এইসব থাকতে পারে, এম এন, এগুলো ভ্যালু বের করতে হয় ইকুয়েশানে। সিক্স নম্বর হচ্ছে three x plus five plus two x plus six plus x equal to four x plus twenty one. আচ্ছা, সেভেন নম্বর হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট কিন্তু three point five x minus nine minus three equal to x plus one. Eight নম্বর হচ্ছে eight x plus six plus two x minus four equal to four x plus eight. Nine নম্বর হচ্ছে মাইনাস এম প্লাস ব্র্যাকেটের মধ্যে three m minus six m bracket close equal to minus eight minus fourteen. আর টেন হচ্ছে five x minus fourteen equal to x minus ব্র্যাকেটের মধ্যে twenty four plus four x bracket close. এই সিক্স নম্বর, এই এইট নম্বর, এই নাইন নম্বর আর এই টেন নম্বর, এই এই যে চারটে দেখলে এই প্যাটার্নের কোশ্চেন ভালো করে প্র্যাকটিস করবে, এরকম প্যাটার্নের কোশ্চেন পরীক্ষা আসে।